ভিডিও চালু করছি, কও। কোরআন শরীফ কই?
এই যে।
এটা মেলাও, দেখে লই, ভিতরে লেহা কি আছে দেখে লই। কই, আরবি লেহা কই?
আইতাছে তো, আরবি তাই ভাই, আরবি থাকবো না, কোরআন শরীফ।
ওইসে, ওইসে, দেখছি।
দেখছো?
দেখছি। এখন কও যে আর কোনোদিন সন্দেহ কইরা আমার আর তোমার জীবনের মাঝে কোনোদিন ঝগড়া সৃষ্টি করবা না এবং নিজের চোহে নিজের কানে, নিজের চোহে নিজের কানে না দেখিয়া আমারে কষ্ট দিবা না এবং আমার জীবন থেকে যাইবা না। আর যেদিনকা নিজের চোহে, যেদিনকা নিজের চোহে, নিজের সয়ন হাতে নাতে ধরতে পারবা, সেদিনকা তুমি আমার হাতে যাইলে আমার কোনো দাবি নাই। আর মানুষের কান কথা যদি আমার হাতে যাওগা, তে খুদায় যে তোমারে মূল্য যাতে খুদায় তোমারে মারিয়া যাতে না কষে।
আচ্ছা, পেলাম।
এখন আমি যেটি কইছি।
কোরআন শরীফ করলাম, জীবনে কোনো দিন নিজের চোখে না দেখে সন্দেহ কইরা তোমার কোনদিন বকা দেবো না, ঠিক আছে? আর কিছু? হইছে? হইছে?
নিজের চোহে, নিজের চোহে, নিজের কানে, নিজের হাতে নাতে আমার যদি এরকম খারাপ কিছুর মাঝে পাও, আমার আনতে তুমি যাইওগা, আমার মনে কোনো দুঃখ নাই। আর যদি মানুষের কান কথায় যে মনিরে তোর জামাইয়ে এই সেরির লগে কথা কইছে, সেই সেরির লগে যে রাত কাটাইছে, এইসব কথা নিজের মানুষের কথা শুন না যদি আঙ্গর মাঝে, আঙ্গর সংসারের মাঝে ঝগড়া সৃষ্টি করো, আল্লাহ যাতে তোমার শান্তি না দেখো।
আচ্ছা, আমি যদি কেহর কুকথা শুনে তোমার সাথে ঝগড়া করি, তাইলে আমার কোনোদিন শান্তি হইতো না। এই কোরআন শরীফ চাই না গেলাম। হইছে?
আমারে ছাইরা মরার আগ পর্যন্ত তো কোনোদিন যাইবা না নাকি?
না, এই কোরআন শরীফ চাই না কইলাম তোমারে মরার আগ পর্যন্ত ছাইরা কোথাও যাইব না।
Okay, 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 thank you. এলা সামনে আইও।
হইছে, ফোনটা কাইটা করো,
না, তুমি সামনে আইও।